Moon Nursery Bangla YouTube চ্যানেলের নতুন একটি এপিসোডে আপনাদের পুনরায় স্বাগত। বন্ধুরা, আজ আপনাদের দেখাবো সুরিনাম চেরির দুটো ভ্যারাইটি, রেড সুরিনাম এবং ব্ল্যাক সুরিনাম চেরির চারা। তো আপনারা এখন যে চারাগুলো দেখছেন এগুলি হচ্ছে রেড সুরিনাম চেরী। বন্ধুরা, ছাদ বাগানের জন্য আদর্শ চেরী ভ্যারাইটিগুলির মধ্যে অন্যতম সুরিনাম চেরী। দেখুন, রেড ভ্যারাইটি রেড সুরিনাম চেরিগুলির আর চারাগুলো দেখুন, কত হেলদি হেলদি চারা আমাদের কাছে আছে। দেখুন চারা দেখুন কত হেলদি চারা। এবং আপনারা যদি ছাদ বাগানে লাগাতে চান সেক্ষেত্রেও এর একটি সুবিধা হচ্ছে এটি আপনাদের 6 মাস থেকে 1 বছরের মধ্যে ফল দিতে সক্ষম এবং ফলগুলি দেখতে খুব সুন্দর এবং লাল কালারের হয়ে থাকে ম্যাচিওর হওয়ার সাথে সাথেই। তো বন্ধুরা, এটা হচ্ছে রেড সুরিনাম চেরী। আপনারা আমাদের কাছ থেকে রিটেলেও নিতে পারেন এবং হোলসেল কোয়ান্টিটিতেও আমাদের কাছ থেকে এই চারাগুলি সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের এরপরে দেখাই ব্লাক সুরিনাম চেরী। বন্ধুরা, এটা দেখছেন ব্লাক সুরিনাম চেরী। সুরিনাম চেরির যে ভ্যারাইটিটি পরিপূর্ণ হয়ে গেলে বা পরিপক্ক হয়ে গেলে কালো আকার ধারণ করে, সেটি হচ্ছে ব্লাক সুরিনাম চেরী। ঠিক আছে, এই চেরিটির দেখুন, এই চেরী ভ্যারাইটির চারাগুলোও দেখুন, এবং এই ব্লাক সুরিনাম চেরী এবং রেড সুরিনাম চেরির পাতা কিন্তু কিছুটা আলাদা। ঠিক আছে, এটা দেখুন, এর পাতাটা একটু অন্যরকম এবং এর কাণ্ডটাও দেখুন, কাণ্ডের কিছুটা কালারের কিছুটা ভিন্নতা লক্ষ্য করা যায়।
তো বন্ধুরা, আপনাদের যদি রেড সুরিনাম এবং ব্ল্যাক সুরিনাম চেরির চারার প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে চেরির বেশ কয়েকটি ভ্যারাইটি আছে। ম্যানিলা টেনিস বল চেরী, আপনার সাভানা Cherry, Rio Grande cherry, এই ধরনের চেরি ভ্যারাইটিগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, এছাড়া এক্সোটিক ফ্রুটসের কালেকশানও আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক্সোটিক ফ্রুটস ভ্যারাইটিও সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, আমাদের কাছে সাইট্রাসের 100 মতো ভ্যারাইটি আছে এবং আনারের 40টার কাছাকাছি ভ্যারাইটি আছে, আঙুরের উপর আমাদের 20টার মতো ভ্যারাইটি আছে। তো আপনাদের কোনো ধরনের ফলের চারার প্রয়োজন হলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং আমাদের কাছে অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে, আপনারা ঘরে বসে কুরিয়ারের মাধ্যমেও আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। হোলসেল এবং রিটেল দুটোই অ্যাভেলেবেল আছে, আপনারা হোলসেল কোয়ান্টিটিতে নিতে পারেন এবং রিটেলেও নিতে পারেন। রিটেলের জন্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা আমাদের নার্সারিতে এসেও চারা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা উত্তর 24 পরগনা, দেগঙ্গার চাকলা। বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও শেষ করার আগে ছোট একটা রিকোয়েস্ট, ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।